এই ভিডিও থেকে যত টাকা আসবে, আপনি যদি এক টাকাও নাও দিতে পারেন কোনো সমস্যা নাই, শুধু আপনি শেয়ার করেন। এই শেয়ারের মাধ্যমে এই ভিডিওতে যত ভিউজ হবে, যত টাকা আসবে, সব টাকা এই মসজিদে আমরা দান করব। এটা আদা করলাম এবার, এবং আপনাদের দেখাবো যে এই ভিডিও থেকে কত টাকা ইনকাম আসছে। আপনারা কিছুদিন আগে একটি ভিডিও দেখছেন যে এই মসজিদটার কাজের জন্য আমি একটা ভিডিও করছিলাম যে মসজিদটার কাজের জন্য যে যা পারেন আপনারা সহযোগিতা করবেন, আর যদি না পারেন আপনারা ভিডিওটি শেয়ার করুন। তো মাশাআল্লাহ অনেকে শেয়ার করছেন, হয়তোবা এর ভিতর থেকে কেউ একজন প্রবাসী ভাই কিছু টাকা এই মসজিদটার কাজের জন্য দিয়েছেন। তো সেই টাকাটা দেওয়ার জন্য আজকে আমরা ইমাম সাহেবের কাছে আসছি। তো আমার সাথে আছে আমাদের রিয়াজুল ভাই, আমরা দুজনে আসছি বড় ভাইয়ের কাছে। ভাই অল্প কিছু টাকা আসছে মসজিদের জন্য, সেটাই হয়তোবা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা আসছে ওইটাই আমরা দিতেছি। রিয়াজুল ভাই,
সরি ছ হাজার টাকা, পাঁচ হাজার এক হাজার।
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা এক প্রবাসী ভাই দিয়েছে। পাঁচ হাজার টাকা মসজিদের কাজের কাজের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে। আর আমার আমাদের পক্ষ থেকে আমরা এক হাজার টাকা দিয়েছি।
মসজিদের সহযোগিতার জন্য আসে, আলহামদুলিল্লাহ যারা দিয়েছে তাদের জন্য দোয়া হয়, মসজিদে সবসময় সর্বক্ষণিক দোয়া হচ্ছে। আর আমাদের
দোয়া করবেন যারা মসজিদের কাজের জন্য এই টাকাটা দিয়েছেন যে ভাই, অবশ্যই তার জন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য দোয়া এবং সবসময় মাগফিরাত করা হয় তাদের জন্য, এবং তাদের বংশ পরিক্রমা যারা কবর গেছে তাদের জন্য দোয়া করা হয়। আর আমাদের আসলে এখনো অনেক টাকা আমরা দিয়ে নিয়ে আসছি, এই যে ছাদ দিতে গিয়ে আমরা প্রায় ছয় সাত লাখ টাকা দোকান থেকে বাকি আনছি। ওই দোকানদারের টাকাগুলো আমরা এখন পর্যন্ত দিতে পরিশোধ করতে পারি নাই। যাক এরকম, হ্যাঁ এদিকে তো অনেক কাজ বাকি, এদিকে এখনো আমাদের অনেক কাজ বাকি।
ওদিকে দোকানের টাকা তো পরিশোধ করতে পারেন না, প্লাস এদিকেও তো কাজও কমপ্লিট হইতেছে না। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর ঘর, আল্লাহ ব্যবস্থা করে দেবে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ফয়সালা করবেন।
আমরা ইনশাআল্লাহ এখনো যতটুকু পারি আমাদের জায়গা থেকে এই এর মাধ্যমে যদি মানুষ দেখে চেষ্টা করব যে যদি
এই হ্যাঁ হ্যাঁ আমাদের জি আলহামদুলিল্লাহ আপনারা একটু সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ এই ভিডিওটি এখনো আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে যত টাকা আসবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যত টাকা আসবে, আপনি যদি এক টাকাও নাও দিতে পারেন কোনো সমস্যা নাই, শুধু আপনি শেয়ার করেন। এই শেয়ারের মাধ্যমে এই ভিডিওতে যত ভিউজ হবে, যত টাকা আসবে, সব টাকা এই মসজিদে আমরা দান করব। এটা আদা করলাম এবার, এবং আপনাদের দেখাবো যে এই ভিডিও থেকে কত টাকা ইনকাম আসছে। সম্পূর্ণ টাকাটাই মসজিদে আমরা দান করব। তো ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন।
দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে ভাই একটা শেয়ারের কারণে দেখা গেছে একটা মানুষ দান করার ইচ্ছে আছে বা তার এবিলিটিও আছে, কিন্তু তার কাছে এই জিনিসটা এই পৌঁছায় না। আপনার শেয়ারের মাধ্যমে একটা শেয়ার জাস্ট, হ্যাঁ, আপনার তেমন কোনো ক্ষতি হবে না।
পৌঁছে।
এতটুকু জিনিস যদি আমরা মুসলমান হয়ে এটা মসজিদের কাজের জন্য না করতে পারি তাহলে ভাই কেমন হইবে? এটা শেয়ার করবেন যাতে ওই লোকটার কাছে পৌঁছাইবে, ওই লোকটা আপনার সাহায্য করতে পারবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনারা চাইলে আবার দেখা হবে এই মসজিদ নিয়ে। আল্লাহ হাফেজ।